পীর না ধরলে, ধরাধরি জিনিসটা তো ভাই ভালো জিনিস না, কি বলেন ও বাজি? ধরাধরি কি ভালো জিনিস নাকি? ধরাধরি করা, ধরাধরি কাউকে যদি ধরে এটা তো নেগেটিভ অর্থে হওয়ার সম্ভাবনা আছে, তাই না? এখন বলছেন পীর না ধরলে বেহেশতে যাওয়া যাবে কিনা? ভাই কারো ধরাধরি করার দরকার নাই, নেককার মুত্তাকিদের পারলে সোহবত সান্নিধ্যে যাবেন। এছাড়া আল্লাহ জান্নাতকে কোনো ব্যক্তির উপর ডিপেন্ডেন্ট করে দেন না যে কোনো ভাই আমার, কোনো বোন আমার যেন শিরকে লিপ্ত না হন। ভাইরা আমার,
পীর ধরা হারাম, পীর ধরা না জায়েজ।
কারো উপরে ভরসা করে কোনো লাভ নেই, এগুলো সব ভুয়া। ওই যে যারা শোনেন যে কিয়ামতের ময়দানে অমুক পীর 10 লক্ষ 50 লক্ষ মুরিদ নিয়ে স্লোগান দিয়ে আসবে, পুরাটা বানোয়াট। কিয়ামতে 50 লাখ মুরিদ নিয়ে উঠবে, ও মুরিদ পাবে কোথায়? ও মুরিদের পরিচয় দিলে তো ও নিজেরই কি হবে ওর কোনো গ্যারান্টি নেই, কিসের মুরিদ? আর কিয়ামতে এরকম স্লোগান দিয়ে কেউ আসবে না, প্রতিটি মানুষ আসবে কিয়ামতে একা একা। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, প্রতিটি মানুষ, আল্লাহ বলেন সূরা মরিয়মের 95 নাম্বার আয়াত, 16 নাম্বার পারার 10 নাম্বার পৃষ্ঠা 15 নম্বর লাইনে আছে, শেষ নাম্বার রুকু। আল্লাহ বলেন কিয়ামতে প্রতিটি মানুষ আমার সামনে দাঁড়াবে একা একা। কয়জন? আপনি নিজে একা একা দাঁড়াবেন, সিদ্ধান্ত নিয়ে নেন যে আপনি একা দাঁড়িয়ে কি বলবেন।
পীর যার পীর নাই তার পীর শয়তান। এই কথা যদি সত্য হয় তাহলে ইমাম আবু হানিফার পীরকে, ইমাম শাফির পীরকে, ইমাম মালিকের পীরকে, ইমাম আহমদ বিন হাম্বলের পীরকে, সাহাবায়ে কেরামদের পীরকে, এই পীর কোথায় আছে? কোরআন শরীফের কোন শব্দ আছে পীর বলে, অথবা হাদিসে কোন শব্দ আছে পীর বলে?
পীর ধরা যাবে কি? জি না, পীর ধরা যাবে না। পীর ধরলে ধর্ম ভুল পথে চলবে।
পীরের কাছে মুরিদ না হলে জান্নাতে যাওয়া যাবে না, এই চিন্তায় কোন পীরের কাছে কোন লোক যদি মুরিদ হয় এটা হারাম।
আমি একটা কথা মাঝে মধ্যে বলেছি যে এক গিলাস পানি পান করতে কয়টা বিধান লাগে? 5টা। তো এক গিলাস পানি পানেরই যদি এত বিধান, তাহলে মূর্খ মানুষ দিয়ে বক্তব্য চলে কেমনে? তাহলে এসব বুজুর্গানে দিন দিয়ে বা পীর সাহেব দিয়ে ধর্ম চলে কি করে? যেখানে এক গিলাস পানি পান করতে 5টা বিধান লাগে, তাহলে বোঝা যাচ্ছে যে পৃথিবীতে একজন মানুষ ছিলেন যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারই কথা মাত্র চলে, পৃথিবীর আর কারো কথা চলে না।
বলবেন কি? এক ভাই বলছেন যে কোরআনে পীর ধরা আছে। কোরআনে যদি পীর ধরা হইতো তো কোরআনের প্রতি সবচেয়ে বেশি আমল কে করেছেন? রাসূলুল্লাহ। তারপরে সবচেয়ে বেশি কারা করেছেন? চার খলিফা করেছেন, তারপরে আশরে মুবাশশারা করেছেন, তারপরে বদরে 313 জন সাহাবী করেছেন, ঠিক কিনা? এগুলো ব্যাপারে কোনো দ্বিমত আছে? তারপরে সাহাবায়ে কেরাম করেছেন, তারপরে তাবেঈনরা। নাকি আজকালকার যুগের লোকেরা রসুলের সাহাবাদের চাইতে বেশি আমল করেছে? কোনটা বলবেন? কোনটা বলবেন? যে আজকালকার লোকেরা বেশি আমলদারি, বেশি ভালো আমল করে, আর সাহাবীরা কোরআনের উপর অত আমল করেন, এইটা ঠিক না সাহাবীরা বেশি আমল করেছেন?
বেশি আমল করেছেন, ঠিক কিনা? তাহলে যদি কোরআনে পীর ধরা থাকে তাহলে রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম এই আমলটা করবেন না? তো সেই যুগে কে পীর ছিলেন আর কে মুরিদ ছিলেন? যদি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় পীরের দরকার, তো রসুল চলে গেলেন যখন ইন্তেকাল করলেন, তখন তো পীর লাগবে। আবু বকর যেমন খলিফা, তো উনি তার সাথে পীরও ছিলেন কিনা? খলিফা প্লাস পীর, এরকম কি ছিলেন? হ্যাঁ, যে মুরিদ বানাইতেন না। বোঝা গেল যে এই যে সুফিবাদ, পীরতন্ত্র যেটা সুফিইজম, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতেও ছিল না, সাহাবায়ে কেরামের জামানাও ছিল না, তাবেঈনদের জামানায় ছিল না, পরে কয়েকশো বছর পরে শুরু হয়েছে। আর এতে এমন শিরকি, বিদাতি আর গুমরাহি আকীদার সংমিশ্রণ ঘটেছে যে প্রথম যুগে তারা আত্মার পরিশুদ্ধের নাম দিয়ে কিছুটা কাজ শুরু করেছিল যে আখিরাতমুখী হবে এর মাধ্যমে, কিন্তু দেখা গেল যে পীরতন্ত্র আজকাল সবচেয়ে বড় ইনকাম সোর্স।
একটু তিনি আমাকে আবারও যুক্তি দিয়ে বলছেন যে আল্লাহ না করুক আপনার বাবা এখন অসুস্থ হয়ে গেছে, আপনাকে কলকাতা মেডিকেল হসপিটালে নিয়ে যেতে হবে। আপনি কি কলকাতা মেডিকেল হসপিটাল চেনেন? আমি বলছি, জি ভাই আমি তো চিনি না। বলছে তার মানে কি আপনি আপনার বাবাকে কলকাতাতে নিয়ে যাবেন না? আমি বলছি, অবশ্যই নিয়ে যাবো। বলছে আপনি তো রাস্তায় চেনেন না, যাবেন কিভাবে? আমি বলছি, আমার ড্রাইভার চেনে, তাকে বলবো কলকাতা মেডিকেল হসপিটাল নিয়ে চল, ও নিয়ে চলবে, ডাক্তার দেখিয়ে দেবো। উনি বলছে এই যে মাঝখানে ড্রাইভার ধরলেন, এটাই পীর সাহেব। ভাই যুক্তি চমৎকার নয়? তিনি এত সুন্দরভাবে যুক্তি দিচ্ছেন যে মাত্র আপনি কলকাতা মেডিকেল হসপিটালে যাবেন তার জন্য একটা মাধ্যম লাগে, আর আল্লাহ পর্যন্ত পৌঁছাবেন কোনো মাধ্যম লাগবে না, এটাই হচ্ছে পীর সাহেব মধ্যস্থকারী। আমি বললাম যে দাদা আপনার যুক্তি কিন্তু চমৎকার, তবে আপনার যুক্তি থেকে আমার একটা প্রশ্ন উঠেছে। বলছে জি বলুন। আচ্ছা আপনি যে দাবি করলেন যে স্থানে পৌঁছানোর জন্য যে জায়গা দেখেছে দর্শন করেছে তাকে ধরাটা অপরিহার্য, এটা তো যুক্তি। যে জায়গা চেনে যে জায়গা দেখেছে তাকে ধরতে হবে। আমি তাকে পাল্টা প্রশ্ন করলাম এবার যে দাদা আমি সোজা মানুষ সোজা বুঝি, আমি জান্নাত যেতে চাই আর জাহান্নাম থেকে বাঁচতে চাই, বলুন তো আমাকে কি করতে হবে? উনি তখন বলছে এই জন্যই তো পীর ধরতে হবে রে বাবা। আজ থাক, মৌলভী সাহেব এখনো বোঝেননি যে আমার উদ্দেশ্যে জান্নাত যাব আর জাহান্নাম থেকে বাঁচবো, আমাকে কি করতে হবে? উনি বলছেন পীর ধরতে হবে। আজ দাদা আপনি একটু আগে বলেছেন যে জায়গা চেনে যে রাস্তা দেখেছে তাকে ধরতে হবে, তো পৃথিবীর কোনো জীবিত অথবা পৃথিবীর কোনো মৃত কোনো পীর স্বচক্ষে জান্নাত দেখেছে? জোরে বলুন, জাহান্নাম দেখেছে? আমি সে বেটাকে বললাম যে বাবা এবার তুমি বললে যে জায়গা চেনে যে জায়গা দেখেছে তাকে ধরতে হবে, পৃথিবীর কোনো না জীবিত আর না কোনো মৃত কোনো পীর জান্নাতও দেখেনি আর জাহান্নামও দেখেনি, কিন্তু আমি এমন ব্যক্তিকে ধরেছি যিনি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা বানী ইসরাঈল সূরা 17 আয়াত নম্বর 100, নাজম সূরা নম্বর 53 আয়াত নম্বর 16-17, তাফসীর ইবনে কাসির উঠিয়ে দেখুন বিস্তারিত ঘটনা। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মিরাজে নিয়ে গিয়েছিলেন কি জান নাই?
জান্নাত দেখেছি দেখেনি, জাহান্নাম দেখেছি দেখে নাই, জান্নাতের পথ চেনে কি চেনে না, জাহান্নামের পথ চেনে কি চেনে না। আজ হুজুর আমি এমন ব্যক্তিকে ধরেছি যে জান্নাতও দেখেছে আর জাহান্নামও দেখেছে, জান্নাতের রাস্তা বলে দিয়েছে, জাহান্নামের রাস্তা বলে দিয়েছে, তাই আমি এই ব্যক্তিকে ধরেছি, আমি কখনো জাহান্নামে যাব না, এর পেছনে চললে জান্নাত নিশ্চিত যাব, এর মধ্যে কোনো সন্দেহই নেই। আর আপনি এমন পীর ধরেছেন যে জান্নাত তো দূরের কথা, রান্নাঘরে কি হয় তাও বোঝে না, জান্নাতে কি হয় বা জান্নাতের রাস্তা তো দূরের কথা, পীর সাহেব যদি ঘরের মধ্যে বসে থেকে বাইরে কি হয় এই খবর তার কাছে নেই, আর উনি নাকি আমাদেরকে জান্নাত নিয়ে যাবে, এটা চূড়ান্ত মিথ্যা কথা।
প্রথম কথা হচ্ছে, যদি কেউ এই কথা বলে যে পীর ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, ওটা আটকা শয়তান। আবার কেউ যদি বলে যার পীর নাই তার পীর শয়তান, ও শয়তান। কোরআন তো আল্লাহ রাব্বুল আলামিনের জমিন থেকে উড়ে যায় নাই। কোরআন কি জমিন থেকে উড়ে গেছে? হাদিস কি জমিন থেকে উড়ে গেছে? কারোর যদি লাগে আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে মাপ চাচ্ছি, আগে কথা বুঝবেন, তারপরে যদি ভুল বলি তাহলে তারপরে এসে বলবেন যে আপনি কোন কথাটা ভুল বলেছেন। আমার কথা হচ্ছে, কোরআনে সরাসরি যেখানে আয়াত আছে সেখানে আপনি মানুষের কথায় কেন যাবেন? আপনি জান্নাত কিভাবে পাবেন কোরআন আপনাকে বলছে, আপনি মানুষের কাছে কেন যাবেন? আর কতগুলো শয়তান, এই শয়তানগুলোকে আল্লাহ যে কেন জমিনে রেখেছেন আমার বুঝে আসে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করুন, বলুন আমিন।
মনে করেন পীরের কাছে গেলে পীর আল্লাহকে বলে দিলে আল্লাহ আমার কথা পীরের কথায় আমার ভালো করে দেবে, আপনি মুশরিক, একেবারে আবু জেহেলের মতো মুশরিক। আপনি যদি মনে করেন পীর আল্লাহ এবং বান্দার মাঝখানে ওসিলা, মধ্যস্থ মিডিয়া, তাহলে আপনি মুশরিক, আবু জেহেলের মতো মুশরিক।